নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আপনারা প্লিজ explore with maitreyee চ্যানেলটি দেখুন। এখানে নানান ঐতিহাসিক জায়গা এবং মন্দির সম্পর্কে তথ্য দেওয়া আছে। প্লিজ প্লিজ চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং কেমন লাগলো এই ভিডিওগুলি কমেন্ট বক্সে তার মন্তব্য করবেন। আজ দেখব হংসেশ্বরী কালী মন্দির।
তো আমরা এখন চলে এসেছি হংসেশ্বরী কালী মন্দির। হংসেশ্বরী কালী মন্দির এই সময়টা খোলা থাকে, তো আমরা সেটা দেখেই এখন এসেছি। এখানে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটাবো। পার্কিংয়ে গাড়ি রেখে হেঁটে যেতে হবে একটু সামনে, এটা হংসেশ্বরী রোড। তো আমরা হংসেশ্বরী মন্দিরে যাই, তারপর দেখি ওখানে কি কি দেখা যায়।
হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল চেপে বাঁশবেড়িয়া স্টেশনে নেমে স্টেশন থেকে অটো বা টোটোতে পৌঁছে যাওয়া যায় এই মন্দিরে। আবার ব্যান্ডেল থেকেও হংসেশ্বরী মন্দিরে আসা যায় অটোতে অথবা মিনি বাস, যা ব্যান্ডেল, কুন্তিঘাট বা ত্রিবেণী যাতায়াত করে। কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরেও ঈশ্বরগুপ্ত সেতু দিয়ে গঙ্গা পার করে আসা যায়। দিল্লি রোড ধরেও আসতে পারেন। ঈশ্বরগুপ্ত সেতু ওঠার ঠিক আগেই এই মন্দিরের রাস্তা। এই মন্দির সকাল সাতটা থেকে একটা অবধি খোলা থাকে, আর তিনটে থেকে রাত্রি আটটা অবধি খোলা থাকে। তো মায়ের ভক্তরা যদি মায়ের ভোগ অন্ন গ্রহণ করতে চান তাহলে সকাল দশটার মধ্যে এসে মন্দির আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই মন্দির একটি ঐতিহাসিক স্থাপত্য।
তো আমরা চলে এসেছি বাঁশবেড়িয়া হংসেশ্বরী কালী মন্দিরে। হংসেশ্বরী কালী মন্দিরে প্রবেশের পথেই প্রথমেই এখানে একটা শিলাখণ্ডের উপর হংসেশ্বরী কালী মন্দিরের নির্মাণের ইতিহাস লেখা রয়েছে। মূলত এটি বঙ্গদেশের একটা ত্রয়োদশ রত্ন মন্দির। রত্ন অর্থাৎ চূড়া। এই মন্দিরের মাথায় তেরোটা চূড়া রয়েছে। আর মন্দিরটি পাঁচতলা বিল্ডিং, অর্থাৎ পাঁচটি তলা আছে মন্দিরে। এই মন্দিরটি সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নির্মাণ শুরু হয়েছিল, কিন্তু তারপরে সেই সময় রাজার মৃত্যুর কারণে নির্মাণ কিছুদিন স্থগিত থাকে।
হংসেশ্বরী কালী মন্দির পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাঁশবেড়িয়ায় অবস্থিত একটি বিখ্যাত কালী মন্দির। এই মন্দিরের খ্যাতি ভারতবর্ষ সহ সারা পৃথিবী জুড়েই। রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তার মায়ের নির্দেশে হংসেশ্বরী কালী মন্দিরের নির্মাণ শুরু করেছিলেন, কিন্তু মন্দির নির্মাণের কাজ চলতে চলতেই তার আকস্মিক মৃত্যু হয়।
হংসেশ্বরী কালী মন্দিরের যে মূল মূর্তিটি সেটি মূলত কাঠের মূর্তি, আর এই মূর্তির সঙ্গে রয়েছে একটা টেরাকোটার বাসুদেব মূর্তি। তো চলুন আমরা ঘুরে দেখি পুরো মন্দিরটি।
রাজা নৃসিংহদেবের মৃত্যুর পর তার বিধবা পত্নী রানী শঙ্করী দেবী আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দ নাগাদ মন্দিরটি সম্পন্ন করেন। এই মন্দিরে তেরোটি রত্ন মিনার এবং প্রতিটি রত্ন মিনার প্রস্ফুটিত পদ্মের ন্যায় আকৃতিতে নির্মিত। মন্দির গর্ভগৃহের উচ্চতা সত্তর ফিট। মূল মন্দিরের পাশেই রয়েছে বাসুদেব মন্দির। ষোলোশো ঊনসত্তর সালে রাজা রামেশ্বর দত্ত এই অনন্ত বাসুদেব মূর্তিটি মন্দিরটি নির্মাণ করেন। এটি হংসেশ্বরী কালী মন্দিরের থেকেও প্রাচীন।
তো আজকে পৌষ সংক্রান্তি, তো হংসেশ্বরী কালী মন্দিরে সারাদিনই মন্দির খোলা। তো আমরা তিনটের থেকে মায়ের পুজো দিলাম এবং আজকে একটা বিশেষ পুজো হচ্ছে, সেটা হচ্ছে পৌষ সংক্রান্তির পুজো। তো বেশ সুন্দর পরিবেশ, চারপাশটা দারুণ সুন্দর এবং খুব বেশি ভিড়ও নেই, তো খুব ভালো লাগছে বেশ বসে থাকতে এখানে।
দেবী হংসেশ্বরীর সারা বছরই শান্ত রূপ দেখা যায়, তবে কার্তিক মাসে কালী পুজোর রাত্রে মায়ের রূপ হয় ভয়ঙ্কর এলোকেশী। এবং এই হংসেশ্বরী তন্ত্রের দেবী বলে এলাকায় যথেষ্ট জনপ্রিয় এবং মনে করা হয় তিনি জীবন্ত কালী।
দেবী হংসেশ্বরী আসলে মা কালীর একটা রূপ। হংসেশ্বরী ছিলেন নৃসিংহদেব মহারাজের মায়ের নাম। তো তিনি মায়ের নাম অনুসারেই এই মন্দির স্থাপন করেছিলেন এবং সেই সময় এই মন্দিরটি ভীষণ বিখ্যাত হয়ে উঠেছিল। কিন্তু সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর মন্দির নির্মাণ স্থগিত হয়ে যায় এবং তারপর আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে ওনার দ্বিতীয় স্ত্রী শঙ্করী দেবী এই মন্দির নির্মাণ সম্পন্ন
এই হলো পদ্মের উপর শিব শায়িত আর তার উপর নীল রঙের কালী মা।
করেন। এই দুটি মন্দিরই ভারতবর্ষের পুরাতন স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন। দুটি মন্দিরই পুরাতত্ত্ব দ্বারা রক্ষিত এবং দুটি মন্দিরের যে শৈলী তা ভারতীয় স্থাপত্য শৈলীর এক উল্লেখযোগ্য নিদর্শন। পুরো মন্দিরটি অর্ধেক কাঠের নির্মিত এবং অর্ধেক ইটের নির্মিত, এবং মন্দিরের যে চূড়া অর্থাৎ যে রত্নগুলি সেটি পদ্ম ফুলের কড়ির আকারে নির্মাণ করা হয়েছে। পুরো মন্দিরটির স্থাপত্যই অসাধারণ এবং এটি একটি খুব প্রাচীনতম মন্দির।
হংসেশ্বরী কালী মন্দিরের পাশেই রয়েছে রাজা নৃসিংহদেবের রাজবাড়ি। যদিও বাড়িটি এখন পতিত এবং ভগ্নপ্রায়। হংসেশ্বরী কালী মন্দিরের উচ্চতা গর্ভগৃহের সত্তর ফিট। গোলাকার দেবীর উপর পাথরে নির্মিত শায়িত শিব মূর্তি, যার নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের উপর দেবী হংসেশ্বরীর মূর্তি নির্মিত। দেবী মূর্তি নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী ও নরমুণ্ডধারিণী। এই মন্দিরের পাশেই রয়েছে টেরাকোটার বাসুদেব মন্দির।
এখন আমরা যে মন্দিরটির সামনে দাঁড়িয়ে আছি এই মন্দিরটির নাম অনন্ত বাসুদেব মন্দির। এই মন্দিরটিও নৃসিংহদেবই নির্মাণ করেছিলেন আঠেরোশো শতকে। এই মন্দিরটির বিশেষত্ব হলো এটা এক চূড়া বা একরত্ন মন্দির এবং এই পুরো মন্দিরটাতেই টেরাকোটার কাজ রয়েছে। টেরাকোটার কাজ বাঁকুড়া বিষ্ণুপুরের মন্দিরে যেমন দেখতে পাওয়া যায়, তেমনি হংসেশ্বরী কালী মন্দিরের পাশেই এই অনন্ত বাসুদেব মন্দিরেও দেখা যায়। এবং এই টেরাকোটার কাজের মধ্যে রামায়ণ মহাভারতের কাহিনী খোদিত রয়েছে। যেহেতু মন্দিরের ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তো বাইরে থেকেই আমরা মন্দিরটা দেখলাম।
মন্দিরটি চারচালা কাঠামোর ওপর নির্মিত এবং এর শিখরের চূড়া বা রত্নটি অষ্টকোণাকার। সমস্ত মন্দিরটি ইট দিয়েই নির্মিত। মন্দিরটি সম্পূর্ণ পোড়ামাটির ইট দিয়ে নির্মিত।
পেছনে আমরা যে রাজবাড়িটা দেখতে পাচ্ছি এটা রাজবাড়ির ধ্বংসাবশেষ। এটাই হলো নৃসিংহ নারায়ণ দেবের রাজবাড়ি। তো এই রাজবাড়ির ভেতরে আগে ঢুকতে দেওয়া হতো, তো এখন যেহেতু খুব খারাপ অবস্থা এবং নানান জায়গা থেকে ভেঙে পড়ছে, তো এই রাজবাড়ির ভেতরে এখন আর ঢুকতে দেওয়া হয় না। তো আমরা বাইরে থেকেই দেখলাম এবং সেই সময়ের রাজকার্যের যে সকল ইতিহাস এর ইটে ইটে লেখা আছে সেটা ছুঁয়ে ছুঁয়ে কিছুটা অনুভব করলাম। দূর থেকেই দেখে নিলাম নৃসিংহদেবের রাজবাড়ি।
বাসুদেব মন্দিরের তিন পাশে তিনটি করে খিলানযুক্ত অলিন্দ রয়েছে, যা প্রাচীন ভারতবর্ষের গৌড়ীয় মন্দির রীতির বৈশিষ্ট্য। এবং গর্ভগৃহে প্রবেশের জন্য রয়েছে দুটি দরজা।
এই মন্দিরটি এবং হংসেশ্বরী কালী মন্দিরটি দুটোই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা নিয়ন্ত্রিত এবং সংরক্ষিত। ফেরার সময় দেখলাম শতমূলী গাছ, একটা গাছের শতমূল। আপনারা প্লিজ explore with Maitreyee চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।